এই গরুটা পারপেটলার ডেসমোটমি অপারেশন করলাম, করার পরে এই যে দেখা যাচ্ছে লম্বা মল, সময়ও কিন্তু ফুল টার্ম। আচ্ছা দেখি এখন কি অবস্থা। যে মানে আমাদের কাছে মনে হচ্ছে সময় হয়ে গেছে এরকম। যারা বলেন যে কতদিন পরে বাচ্চা হওয়ার আগে পরে ডেলিভারি করার ব্যাপারগুলো, হ্যাঁ আমি বলি যে না, বাচ্চা হওয়ার আগের দিনও করতে পারবেন, পরের দিনও করতে পারবেন। দেখি না সার্ভিস খুলছে কিনা।
কিনা গরু আছিল তো আর কি, মানে হিসাবে ওরা যা বলছে।
কার্ড আছে কোনো?
না কার্ড নেই না।
কার্ড নাই? আচ্ছা যা হোক, এটা বাচ্চা কোনো দেখছেন? বাচ্চা কিন্তু এই যে বাচ্চা,
হ্যাঁ বাচ্চা এই ওই যখনই হলে তখন তো আসলে।
আচ্ছা বাচ্চা কোনো এই যে পা দুইটা হলো এই জায়গা। কিন্তু অনেকে আছেন ডেলিভারি হয় না, যেমন আমার নরসিংদী থেকে ফোন দিয়েছে পাঁচ সাত দিন আগে ডেলিভারি পেন উঠছে, অলরেডি প্রায় তিনশো দিনের মতো হয়ে গেছে, দুশো পঁচানব্বই দিন হয়ে গেছে, বাচ্চা হচ্ছে না। তো বলতেছে স্যার গরুটা বাঁচাবো, সেম এরকম লাল গরু, হ্যাঁ, যে আমার গরুটা বাঁচানোর জন্য সিজার করে দেন। এই যে আমি হাত দিছি, একটা পা উপরে, হ্যাঁ, আর একটা পা উপরে, আর এখানে কি এই যে তার মুখটা, তার মানে এটা ডরসাল যে পজিশনটা আছে, পা এবং মাথা আসছে। এটা যদি এখন আমি সার্ভিক্সটা খোলা থাকে, যে সুন্দর করে তার মুখ দিয়ে আমাকে হাতে চুমা খাইতেছে, সে দুনিয়াতে বের হয়ে আসতে চাচ্ছে। এটা পানি ভাঙার আগ পর্যন্ত সে ওখানে জীবিত থাকবে। পানি যদি ভেঙে যায়, ভাঙার পরে আর কারোর জন্য অপেক্ষা করা যাবে না। আমি এক জায়গায় আমারই কাছের লোক, সে আমাকে সকালবেলা ফোন দিয়েছে পাঁচটার দিকে সাধারণত, তো আমি কিন্তু যাইতাম না, কিন্তু আমার বন্ধু মানুষ, আমি বের হয়েছি, বলছি যে কোনো জায়গায় হাত টাত দেওয়া যাবে না। তো স্থানীয় এক পল্লী চিকিৎসক আসছে, আসার পরে বড় হলস্টেইন ফ্রিজিয়ান গরু, তো চিন্তা করছে যে আমি যাওয়ার আগেই যদি বাচ্চাটা হয়ে যায় তাহলে তো আমার যে ভিজিট হবে ডেলিভারি করলে একটা এলাকায়, আর সে গেছে তার পাঁচশো দিলেই হবে।
হুম
পানিটা ভেঙে যখন দেখছে একটু পজিশন অন্যরকম উল্টাপাল্টা, তখন হাতে এমনি করে বাইরে বাইর করে পিছনে হাত দিয়া কি আছে সে দাঁড়ায় আছে। তো আমি যাই গুছাই টুসাই পরে ডেলিভারি করলাম, প্রথম একটা টান দিলাম, বাচ্চা মৃত। আরও কিছুক্ষণ পরে আরেকটা বাচ্চা মৃত। তাহলে দুইটা বাচ্চার দাম আছে কমপক্ষে হইলো, যদি আমরা গাভীর বকনার চিন্তা করি তাহলে দেড় লাখ দুই লাখ টাকা, কারণ মা গরু হলো বিশাল বড় সাইজের গরু।
হুম ও
পানি ভেঙে যে দাঁড়ায় ছিল এটাই ছিল তার মরার কারণ। আর যদি উনি হাত না দিত, আমি কিন্তু বারবার না করছি, আমি যখন গাড়িতে তখন সেই শব্দ যে একজন বলতেছে দেখি দেখি কি হয় কি হয়, তার মানে আমি তখনই বুঝতে পারছি হাত দিছে, মানে আমার কাছে মনে হচ্ছিল, কিন্তু সেটা পরবর্তীতে দেখা গেলো। এই পানি না ভাঙলে যে আমি হাত দিলাম, অনেকে আছে গরুতে হাত দিতে দেয় না, এটাও করা যাবে না।
হুম
হাত দিয়ে কিন্তু মানুষের যেমন আলট্রা করে ঠিক সেইভাবে, মানে অনেকে আট মাস নয় মাস বাচ্চা নাই পেটে, কিন্তু তারপরে বসে থাকে, হাত দিলে কোনো সমস্যা নাই, কোনো গরু কিছু না। যেমন আমি হাত দিছি এখানে, এই যে তার দুইটা পা পাচ্ছি, একদম বাচ্চা হওয়ার শেষ মুহূর্তে বাচ্চাগুলো কাছে চলে আসে। মল ভাঙতেছে মানে এটা কাল পরশু যে কোনো দিন বাচ্চাটা হয়ে যেতে পারে।
ডেলিভারি হয়।
এই যে মুখ সে নাড়াচাড়া করতেছে, তার উপরে হাত, পজিশন ঠিক করে টানাটানি করতে হবে।
হ্যাঁ
এছাড়া আমাদের মধ্যে যেটা করে, বাচ্চা হয়েছে এক পাও ধরে টান দিছে আর মাথা ধরে টান, আরেক পায়ের খবর নাই, শেষে কি করে ওই পাওটা কেটে ফেলে।
আর নাই। হ্যাঁ
এমনও আছে পাওটা কেটে ফেলে, কোনো জায়গায় মাথা কেটে ফেলে, তারপরে চেষ্টা করে।
যা আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যা হোক, এতক্ষণ চিন্তা করতেছিলেন নাকি যে গরুটা পড়ে যায় বাচ্চা নষ্ট হয়ে যায় কিনা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ যাই আলহামদুলিল্লাহ।
বাচ্চা কিন্তু জীবিত, ঠিক আছে? আমার হাতে একটা চুমা খাইলো, কি লাগে খাইলো, কেন খাইলো?
হ্যাঁ
মায়ের অপারেশন করে দিছি, মাও সুস্থ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।